কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে বর্তমানে দেশের যে কন্ডিশন, ঠিক কয়েকদিন আগে শুনতাম এদিক ওদিক শুধু চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, তারপরে দেশের যে পরিস্থিতি ধর্ষণ হচ্ছে, তারপরে আমরা যে জুলাই মাসে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে কিন্তু আমাদের মানে মূল যে থিমটা ছিল সেটা হচ্ছে বৈষম্য, ঠিক আছে? তারপরে আমাদের অধিকার, আমরা যেন স্বাধীনভাবে বাঁচতে পারি, ঠিক আছে? কিন্তু বর্তমানে আমরা ওই স্বাধীনভাবে বাঁচার জন্য যেসব আন্দোলন করলাম বা যাদের জন্য আমরা স্বাধীনভাবে চলতে পারতাম না, ফিরতে পারতাম না, বা আমাদের স্বাধীনতাটা একটু মানে মানে বিলুপ্তির পথে ছিল, আমরা ভাবছিলাম যে সেই স্বাধীনতাটারে জাগায় তুলব। এখন এমন একটা অবস্থা, আমাদের উপর থেকেই নির্দেশ দেওয়া হচ্ছে রাত্রের বেলা পুরুষ ব্যতীত, ঠিক আছে, মহিলা চলাফেরা করতে পারবে না। How funny! আমার কাছে ব্যাপারটা ফানি লাগছে, যে যে যাই বলেন, সত্যি কথা আমার কাছে ব্যাপারটা ভালো মানে ফানি লাগছে যে আমরা যেই বৈষম্য দেন স্বাধীনতার জন্য এত কিছু করলাম, ঠিক আছে, আজকে এই স্বাধীনভাবে আমরা চলতে পারবো না। জাস্ট এটা গেল। আরেকটা হচ্ছে, আমি মোটামুটি যখন বুঝি তখন একটা তত্ত্বাবধায়ক সরকার দেখছি, তখন কোনো দল ছিল না, তখন থেকে মানে তখন যেই তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন দেখছি চুরি ডাকাতি তো থাক দূরের কথা, বড় বড় সন্ত্রাসরাও ভয়ে মনে করেন মাটির নিচে লুকিয়ে ছিল, ঠিক আছে। আর এখন যে আমাদের নতুন কি অন্তর্বর্তীকালীন সরকার, ওই যে বিপিনুর বলছে যে আমাদের বর্তমান সরকার গঠন করে যে নামটা দিছে অন্তর্বর্তীকালীন সরকার, সেইখানেই ফাইন মারছে। ঘটনা সত্য না, তারা মানে বলতেছে এই সংস্কার ওই সংস্কার, ঠিক আছে, তারা কোনো কিছুই করতে পারতেছে না, ঠিক আছে, কিসের সংস্কার চলতেছে, ঠিক আছে, দেশের জনগণ মানে এমন একটা অবস্থায় আছে, আরে করোনাও এর সাথে ভালো ছিল, বর্তমানে এমন চলতেছে। তো যাক, একটু স্বস্তি আমরা এক ইয়ে আছে না, ওই যে বিগত 3 দিন যাবৎ বৃষ্টির পর, হ্যাঁ, রাজশাহী আজ সকাল থেকে স্বস্তিতে, ঠিক আছে। তারপরে বিগত 6 মাস, হ্যাঁ, এই চালের দাম বৃদ্ধি ছিল, লাস্ট 24 ঘন্টার মধ্যে দামে স্বস্তি। আমরাও মোটামুটি স্বস্তিতে আছি কিছুটা, কারণ হলো বিভিন্ন জায়গায় মনে করেন যেগুলা চোর বাটপার ধর্ষণকারী এগুলারে ধরতেছে আর ঝুলাইয়া উল্টাইয়া ঝুলাইয়া পিটাইতেছে, ঠিক আছে। যাই হোক, কথা হইলো এগুলো তো কথা ছিল না, ঠিক আছে, যে আপনাদের সর্বপ্রথম ই থাকতো যে তারা কিসের জন্য, আচ্ছা, আমরা আন্দোলনটা করছিলাম সেইটাই জানি না। এখন বর্তমানে আমরা যে কিসের জন্য আন্দোলন করছি, বিশ্বাস করেন, কেউ জানে না। বরাবর কেউই জানে না যে আমরা কিসের জন্য আন্দোলন করছি, ঠিক আছে? সব ভুলে গেছে, ঠিক আছে, কিসের জন্য। এখন সবাই আছে, কে ক্ষমতায় আসবে, কে কোন চেয়ারে বসবে, ঠিক আছে, এগুলো নিয়ে ব্যস্ত আছে। যাক, কিছু আমার কাছে বলার নাই, ঠিক আছে। আপনারা যারা সাধারণ জনগণ আছেন, আপনারা বিচার আচার করেন। এখন আবার কিছু কিছু সাউন্ড আসে, ঠিক আছে, যে আগের সরকারই ভালো ছিল। আসলে কি, যে যত কিছুই বলি বা ভাবি বা করি, অনেকে বলে first is first, no. এটা এই কথাটার কোনো ভ্যালু নাই, ঠিক আছে? First is first, এটার কোনো ভ্যালু নেই। এক কথা শেষ, আপনি আপনার অতীত, আপনার অতীত, অনেকে বলে ভবিষ্যৎ, ভুল কথা, অতীতটাই ভালো ছিল, ঠিক আছে? অতীত ভালো ছিল, আর ভবিষ্যৎ, ভবিষ্যৎ আমাদের নাই। আমরা যে বলি ভবিষ্যৎ এই, ভবিষ্যৎ ওই, ভবিষ্যৎ আমাদের নাই, এক কথা শেষ, ঠিক আছে? যারা মানে ধর্মীয়ভাবে চিন্তা ভাবনা করবেন, আমাদের আবার ভবিষ্যৎ কিসের? যদি মানে দেখবেন, পৃথিবীতে সর্বোচ্চ চিটিংবাজ হলো ভবিষ্যৎ। আপনার সাথে কে কী করলো জানি না, যদি আরও চিটিংবাজ আছে, বাটপার আছে, কিন্তু হেরা ছোটোখাটো চিটিংবাজি বাটপারি করবে। ভবিষ্যৎ সবচাইতে বড় বাটপার হলো ভবিষ্যৎ, ঠিক আছে? তাইলে ওই জিনিসগুলা বা বর্তমানের হিসাব করে লাভ নাই, ঠিক আছে? যেটা যাবে সেটাই ভালো। কথা হইলো, এগুলা চিন্তা না কইরা দেশটা কীভাবে ভালো করে চালানো যায়, বা আমার মনে হয় দলীয়ভাবে আসলে দেশ কন্ট্রোল করা উচিত, বা একটা দল আসা উচিত, যেই আসুক, ঠিক আছে? আমাদের নির্বাচন হওয়া উচিত, ঠিক আছে? একটা আমাদের এখন বর্তমানে আমরা যতই বলি গার্জিয়ান নাই, ঠিক আছে, আমাদের একটা গার্জিয়ান দরকার, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।